আজকের ওয়েদারটা এত বেশি চমৎকার ছিল, একদম প্রশংসা করার মতো। চারদিকে মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আবহাওয়া, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ এই টাইপের আবহাওয়া আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি পছন্দ করে থাকি একদম ছোটবেলা থেকেই। যাই হোক, এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ফোঁটাগুলো হাতে স্পর্শ করে দেখতে চাচ্ছি, বাট হাতের মধ্যে একটা দুইটা ফোঁটা পড়তেছে, এর থেকে বেশি পড়তেছে না, কারণ ভেজার মতো ওই টাইপের বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা একটু একটু করে যা হচ্ছে আর কি। তো এদিকে আমি উঠানে এসে একটু দাঁড়াইছিলাম, ভাবছি যে বৃষ্টিতে ভিজবো, কিন্তু বৃষ্টির আগা মাথা কিছুই হচ্ছে না। আমি আসার পর বৃষ্টি চলে গেছে। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি কি করব ভাবতেছি, ভাবলাম যে একটু দেখি এদিক সেদিকে যাই, দেখি যদি আর একটু পরে আরো জোরে টোরে বৃষ্টি আসে কিনা দেখা যাক, কিন্তু কিছুই হইলো না, একদম বৃষ্টি গেছে তো গেছে, আর আসার কোনো কথাই নাই। তো এরপর আমি একটু রাস্তার দিকে যাচ্ছিলাম, তো ওইদিকে যাওয়ার পর ভাবলাম যে একটু আমাদের বাগানের দিকে যাই, এখানে একটু দাঁড়াই, এর মধ্যে যদি বৃষ্টি আসে তো ভালো কথা, একটু ভিজবো বৃষ্টিতে, কিন্তু না, এখনো আসতেছে না। তাও ঠান্ডা ঠান্ডা শীতল আবহাওয়া ছিল, এর জন্য ভালো লাগতেছে, কারণ গরমের এমন তাপদাহ সহ্য করার মতো না, অনেক বেশি প্যারা লাগে, কারণ গরম জিনিসটা আমার একদমই অপছন্দের। যে জন্য ঘর থেকে বের হয়েছি সেটাই হচ্ছে না। ভাবছিলাম যে বৃষ্টি হবে, একটু ভিজবো টিজবো ভাল লাগবে, কিন্তু না, বৃষ্টিটা চলে গেছে তো গেছে, আর আসার কোনো কথাই ছিল না। কি আর করা, কিছু তো করার নেই, চলে গেছে তো গেছে, এবার আসলে দেখা যাবে আর কি। তো যখন আসে তখনকার জন্য অপেক্ষা করতে হবে। বের যখন হয়েছে আজকে তো বৃষ্টির পানির মধ্যে ভিজেই ছাড়বো। তো এখানে গাছের পাতার মধ্যে দেখতেছিলাম যে পানি জমে আছে, তো এগুলোকে একটা টান দিছি যে পানিগুলো পড়তেছে এগুলো গায়ের মধ্যে, তো আমি একটু বৃষ্টির ফিল নিচ্ছিলাম আর কি।